দিবাসু, আপনারা দেখছেন BBP TV Bangla. এখন আকাশের যে পরিস্থিতি আমি একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আকাশের পরিস্থিতি। এখন আমি আছি উত্তর 24 পরগনা জেলার, এই জায়গাটার নাম কি দাদা?
চাপড়া।
এটা চাপড়া। তো আমি আছি উত্তর 24 পরগনা চাপড়া। আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম সিরাজুল মণ্ডল।
সিরাজুল মণ্ডল। আচ্ছা, আপনি চাষবাসই করেন?
হ্যাঁ, চাষবাসই আমি নিয়োগ এর মধ্যে যুক্ত। আমার চাষবাসই আমার ভালো লাগে।
হ্যাঁ, কত বছর ধরে চাষবাস করেন?
আমি 20 বছর ধরে চাষবাস করছি।
এখন এই বৃষ্টি হচ্ছে, তো এইবার এখন ফসলের কোনো ক্ষতি হবে?
না, এই বৃষ্টিতে আপাতত ক্ষতি হবে না। আগামী দিন যে বৃষ্টিটা হয়ে গেছে খুবই ক্ষতি হয়েছে, এরপরে যা বৃষ্টি হবে ক্ষতি আর আশঙ্কা মানে করা যাচ্ছে না ক্ষতির, যে ক্ষতি।
আচ্ছা, আপনার কিসের মানে কিসের কিসের ক্ষেত আছে আপনার?
আমার ক্ষেত আছে, বেগুন আছে, টমেটো আছে, উচ্ছে আছে, বরবটি আছে, লঙ্কা আছে,
আমি একটু ক্যামেরা পার্সন শুভদাকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য।
বরবটি আছে, তারপর পুঁই শাক আছে, লাল শাক আছে।
আচ্ছা, বৃষ্টিতে ক্ষতি হওয়ার এই মধ্যে
মানে না, আমার বৃষ্টিতে এই যে বৃষ্টি হয়ে গেছে, আমার উঁচু জমি, আমার ক্ষতি হয়নি।
একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, কারণ আমি এই ভয়েসটা তো পাচ্ছি, একটু ঘুরিয়ে দেখা। তো এই বাদে আপনার মানে বৃষ্টিতে মানে নষ্ট হওয়ার মতন কিছু নেই?
না বলো না, না, বৃষ্টিতে আমার নষ্ট হয়নি, কিন্তু অন্য অন্য লোকের নষ্ট হয়েছে।
আচ্ছা, এইখানে এই ক্ষেতটা আছে তাই তো?
হুম।
আচ্ছা, এ বাদে কোন ক্ষেতগুলো যেমন একটু দেখালে কোন দিকটা একটু।
ভেন্ডি ভেন্ডি খাত আছে ওই পাশে।
আচ্ছা, আপনার কোনো ক্ষতি হচ্ছে বৃষ্টিতে?
ক্ষতি তো প্রচুর হয়েছে,
তো কি বলবেন, কি ক্ষতি হয়েছে?
আমার প্রচুর ক্ষতি। ধনেপাতা ছিল, ধনেপাতা ক্ষতি হয়ে গেছে। আচ্ছা, তারপর তোমার ভেন্ডি পুঁইশাক ছিল, ক্ষতি হয়ে গেছে। ঠিক আছে, এইসব বিভিন্ন রকমের সবজি ছিল, সব নষ্ট হয়ে গেছে।
তো এখন কি বলবেন, সরকারের কাছে কি কোনো দাবি আছে আপনার?
এখন কি বলবো, সরকার কি বলবো, সরকার কি করবে? সরকার দিলে ভালো হয়, সরকারের দিলে আরও ভালো হয়, বুঝতে পেরেছেন?
কোনো আবদার বা দাবি?
এসব আমাদের আর ভালো লাগে না, বুঝতে পেরেছো? সার, তেল, ডিজেল, বিদ্যুৎ যা অতিরিক্ত বেড়েছে, আমাদের চাষ করতে কষ্ট হয়ে যায়। 1 কিলো সারের দাম এখন 40 টাকা, একটা লেবার 300 টাকা। তো আমরা চাষটা করবো কী করে, বুঝতে পেরেছেন?
তার কি দাবি, মানে কি আবদারটা কি রাখবেন?
আমাদের দাবি কি, আমাদের ইলেকট্রিক বিল আবদারটা কি, সারের দামটা কমাক, তেলের দামটা কমাক, বিদ্যুতের দামটা কমাক, ঠিক আছে? কমালে চাষি বেঁচে যাবে, ঠিক আছে?
একটু সামনে একটু দেখানোর চেষ্টা।
এইসব সার, তেল, ডিজেল, পেট্রোল, হ্যাঁ, এগুলো কমালে, তারপরে যে বীজ তেল লাগা, আমাদের যে সবজিতে যে ওষুধগুলো লাগে সেসব সবজিগুলো একটু দাম, মানে বীজ তেলগুলোর দাম কম, সেগুলোতে একটুখানি বীজ তেলের দাম 200 টাকা, মানে 5 গ্রামও হবে না, ঠিক আছে? মানে এইসব কীটনাশকের ওষুধগুলো এত অতিরিক্ত দাম বেশি, আমরা নিয়ে ব্যবহার করতে পারছি না, ওই জন্য আমাদের চাষে সবজিতে ঝাড় হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তা এখন এই
এবার মার্কেটে তুলছি, বৃষ্টি হয়েছে বলে তো এবার সবজির দাম গেছে, কিন্তু এর আগে সবজি খুবই দাম কম গেছে।
সরকার আমাদের কী করে? সরকার আমাদের কিছু করছে না।
মানে আমরা উৎপাদন
যদি সার আমরা 10-5 টাকা কেজি সেই সারের চাষ করেছি, এখন সেই সার এখন 40 টাকা,
করে আমরা মার্কেটে নিয়ে এই যে কীটনাশক ওষুধ
হ্যাঁ হ্যাঁ,
সেই সার এখন 40 টাকা,
দিয়ে সার দিয়ে আমরা লাভ করতে পারিনি।
কোন সার 40 টাকা, সব কিছুরই তো দাম বাড়ছে সেই সব করলে।
এখন ডিএপি সার 40 টাকা, হ্যাঁ, ইউরিয়া 3 টাকা ছিল, সেই ইউরিয়া এখন 12 টাকা। আচ্ছা, পটাশ ছিল 12 টাকা, সেই পটাশ এখন 42 টাকা, বুঝতে পেরেছেন?
তো এই বর্ষার সময়
সুফলা বর্ষায় সময় সার তো আমাদের লাগবে, আমাদের চাষির লোকের আমাদের সার আমাদের লাগবেই।
তাহলে এবার আপনি কি মনে করেন যে এই যে চাষবাস নতুন জেনারেশন তো সামনে আসবে, সবাই তো আর ডাক্তার ইঞ্জিনিয়ারই যে সারা পৃথিবীতে লাগবে এটা তো নয়, তাহলে তো চাষবাস করার মতন মানুষ থাকবে না।
হুম
তো তাহলে কি মানুষ চাষ, তাহলে কি পরবর্তী জেনারেশন এগ্রিকালচার নিয়ে এগোবে না?
হুম, চাষ বন্ধ হয়ে গেছে তো, বহু জমি বন্ধ চাষ, এইসব জমিগুলো একদম বন্ধ, সব চাষে বন্ধ। কে এগোচ্ছে, কই এগোচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি না যে এগোচ্ছে, এগোচ্ছে কই আমরা দেখতে পাচ্ছি না যে এগোলে কী হবে। এগুলো চাষিদের যে একটা যে সহযোগিতা করবে, যে সার তেল, হ্যাঁ, মানে যে যে কমানো, সেসব কমাচ্ছে না তো, ফালতু ফালতু।
আপনাদের দাবিটা যেটা,
আমাদের দাবি হচ্ছে সার তেল আর এই তোমার এই যে কারেন্টের যে বিদ্যুতের যে বিলটা, ওইটা যদি কমে।
মানে কোন সরকারের কাছে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার?
রাজ্য সরকার ও কেন্দ্র সরকার দুটো সরকারের কাছে আমাদের দাবি আছে, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, যে তেল, তারপরে বেশ মানে চাষের সামগ্রী, যে বীজের দাম বা ইত্যাদি, মানে যেগুলোর চাষের সামগ্রী ওগুলোর দামটা একটু কমলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চাষের জমি যে সামগ্রী যে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
কিন্তু এমন মোমেন্টে আমরা এখন তো সবজি হয়তো নষ্ট হয়ে গেছে বলে সবজি এখন 1 কিলো সবজি দাম এখন 100 টাকা, ঠিক আছে। সবজিটা এই বর্ষার জন্য হয়তো মার হয়ে গেল, কিন্তু এই মার্কেটে যখন সবজিটা যাবো তখন 2 টাকা কেজি, 3 টাকা কেজি, তার মানে সবজিটা আমাদের চাষিদের তো লস, বুঝতে পারছো?
এখন ফুলকপি একটা মার্কেটে তুললে 25 টাকা, এরপরে অগ্রহায়ণ মাসে কার্তিক মাসে যেগুলো উঠবে 5 টাকা 6 টাকা।
তো বা
কিন্তু কীটনাশক ওষুধ দিয়ে সার দিয়ে সেটা আমাদের একই খরচ হচ্ছে, কিন্তু ওই টাইমটায় আমরা পয়সা পাবো না। তো এখন তো দুর্যোগে নষ্ট হয়ে গেছে বলে পয়সা পাচ্ছি, কিন্তু ওটা তো ধরার কথা না। কিন্তু 12 মাস সবজি আমরা করি চাষ, বিক্রি করব, মানে একটা টাইম থাকবে, সেই টাইমের মধ্যে সবজির দাম তো কেউ বানতে পারবে না, আজকে কমবে কালকে উঠবে, কিন্তু
তো এই সবজির সময়টা লাভটা কোনটা, কোন সবজিটায় হয়? মানে তাহলে কি কোনো আপনারা যে সবজি চাষ করছেন আপনাদের কি কোনো রকম লাভ হচ্ছে না?
না লাভ হচ্ছে না আমাদের, মানে খরচ খরচা দিয়ে আমাদের কোনো লাভ হচ্ছে না, একদম গায়ে গায়ে থেকে যাচ্ছে।
আমরা খেয়ে পরে টিকে আছি,
আগে তো সবজি চাষ করে আমরা জমি জায়গা অনেক কিছু কিনেছি, কিন্তু এখন সংসার চালানো দুষ্কর হয়ে যাচ্ছে সবজি চাষ করে, এরকম একটা পরিস্থিতি।
এখন ছেলে মেয়ে পড়াতে পারছি না।